وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. محبت সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमनदार में कुल्लियों का तबस्सुम भी न हो। बलागुल उला बिकमालिhi कशफ़ दुजा बिजमालिhi हसनत जमी खिसालिhi सल्लु अलैहि व आलिहि। मेरे जनाज़े पे रोने वालों, फरेब में हो बगूरे देखो, मरा नहीं है गमे नबी में, लिबास हस्ती बदल गया है। बलागुल उला बिकमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सुबहानक ला फहमत लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে দুনিয়ার সমস্ত রকমের ব্যস্ততা থেকে ফারেক করে, সমস্ত ধরনের ঝামেলা থেকে মুক্ত করে রব্বে কারিম আমাদেরকে জুমআর নামাজ আদায় করার জন্য তিনার পবিত্র ঘর মসজিদে এনে উপস্থিত করেছেন। সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, তেনার দয়া যদি শামিল হাল হয়, পুরোটা সময় জুড়ে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, সমাজের মধ্যে বিবাহ অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেই সমাজের মধ্যে বিবাহ যত বেশি কঠিন, ওই সমাজের মধ্যে বেহায়াপনা, জিনা তত বেশি সহজ হয়ে যায়। আর যেই সমাজের মধ্যে বিবাহ যত বেশি সহজ হয়ে যায়, ওই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেশি কঠিন হয়ে দাঁড়ায়। কাজেই বিবাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
আমরা অনেকে মনে করি বিবাহ করা শুধু সুন্নাত, না, বিবাহ করা মানুষের উপরে কখনো ওয়াজিব হয়ে যায়।
আমরা অনেকে মনে করি বিবাহ করা শুধু সুন্নাত, না, বিবাহ করা মানুষের উপরে কখনো ওয়াজিব হয়ে যায়।
আপনি আপনার নফসকে ট্যাকেল দিতে পারছেন না, আপনার টাকা আছে, সবকিছু আছে, আপনার উপরে বিবাহ করা ওয়াজিব।
আপনি আপনার নফসকে ট্যাকেল দিতে পারছেন না, টাকা আছে, সবকিছু আছে, আপনার উপরে বিবাহ করা ওয়াজিব।
ইসলাম বলেছে বিবাহ করা শুধু সুন্নত নয়, নফল নয়, বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, আবার বিবাহ করা কখনো মানুষের উপরে সুন্নত হয়ে যায়, কখনো মানুষের উপরে বিবাহ করা নফল হয়ে যায়, আবারও কখনো মানুষের উপরে বিবাহ করা নিষিদ্ধ হয়ে যায়।
ইসলাম বলেছে বিবাহ করা শুধু সুন্নাত নয়, নফল নয়, বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, আবার বিবাহ করা কখনো মানুষের উপরে সুন্নত হয়ে যায়, কখনো মানুষের উপরে বিবাহ করা নফল হয়ে যায়, আবারও কখনো মানুষের উপরে বিবাহ করা নিষিদ্ধ হয়ে যায়।
ইসলাম বলেছে তুমি বিবাহ করবে না, তুমি রোজা রাখবে।
ইসলাম বলেছে তুমি বিবাহ করবে না, তুমি রোজা রাখবে।
মুহতারাম হাজিরিন, কাজেই বিবাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান, অত্যন্ত আহাম একটা বিধান।
হাজিরিন, কাজেই বিবাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান, অত্যন্ত আহাম একটা বিধান।
এই বিষয়টাকে আমাদের সমাজের মধ্যে অনেক কঠিন করে দেখা হয়।
এই বিষয়টাকে আমাদের সমাজের মধ্যে অনেক কঠিন করে দেখা হয়।
বিবাহ করতে গেলে মেয়ের বাড়ি থেকে কাবিনের বিশাল বড় একটা লম্বা বোঝা চাপিয়ে দেওয়া হয়।
বিবাহ করতে গেলে মেয়ের বাড়ি থেকে কাবিনের বিশাল বড় একটা লম্বা বোঝা চাপিয়ে দেওয়া হয়।
এখন তো 10 লাখ 20 লাখ টাকার নিচেই কাবিনই হয় না, ঠিক কিনা?
এখন তো 10 লাখ 20 লাখ টাকার নিচে কাবিনই হয় না, ঠিক কিনা?
অথচ দেখা যায় মৃত্যুর দিনও ওই কাবিন দেয় না, কবরে চলে যায়, ওই কাবিন বাকি থেকে যায়।
অথচ দেখা যায় মৃত্যুর দিনও ওই কাবিন দেয় না, কবরে চলে যায়, ওই কাবিন বাকি থেকে যায়।
মুহতারাম হাজিরিন, অথচ ইসলাম বলেছে বিবাহটাকে তোমরা সহজ করে দাও।
মুহতারাম হাজিরিন, অথচ ইসলাম বলেছে বিবাহটাকে তোমরা সহজ করে দাও।
বিবাহ যত সহজ হবে সমাজে জিনা ব্যভিচার তত কঠিন হয়ে যাবে।
বিবাহ যত সহজ হবে সমাজে জিনা ব্যভিচার তত কঠিন হয়ে যাবে।
এজন্য বিবাহ করা কখনো মানুষের উপরে ফরজ ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত হয়ে যায়, কখনো নফল, আবার কখনো নিষিদ্ধ।
এজন্য বিবাহ করা কখনো মানুষের উপরে ফরজ ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নাত হয়ে যায়, কখনো নফল, আবার কখনো নিষিদ্ধ।
আল্লাহর হাবিব বলেন, তোমার সন্তান যদি বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তুমি যদি তাকে বিবাহ না করাও, সে যত অপরাধ করবে তার অপরাধের একটা অংশ মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেন।
আল্লাহর হাবিব বলেন, তোমার সন্তান যদি বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তুমি যদি তাকে বিবাহ না করাও, সে যত অপরাধ করবে তার অপরাধের একটা অংশ মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেন।
অনেক বড় ধমকির কথা।
অনেক বড় ধমকির কথা।
চিন্তা করেন, আপনার সন্তানের বয়স হয়ে গিয়েছে 18 বছর, আপনার মেয়ের বয়স হয়ে গিয়েছে 15 বছর, 18 বছর বয়স হয়ে গিয়েছে, আপনি দেখতেছেন সে অনৈতিক কাজে জড়িত, আপনি লক্ষ্য করেছেন তার বিবাহের বয়স হয়ে গিয়েছে, এরপরেও আপনি তাকে বিবাহ করাইলেন না কেন?
চিন্তা করেন, আপনার সন্তানের বয়স হয়ে গিয়েছে 18 বছর, আপনার মেয়ের বয়স হয়ে গিয়েছে 15 বছর, 18 বছর বয়স হয়ে গিয়েছে, আপনি দেখতেছেন সে অনৈতিক কাজে জড়িত, আপনি লক্ষ্য করেছেন তার বিবাহের বয়স হয়ে গিয়েছে, এরপরেও আপনি তাকে বিবাহ করাইলেন না কেন?
নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিবাহ করাবেন, তাই তো?
নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিবাহ করাবেন, তাই তো?
ইসলাম বলেছে নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত যত গুনাহ করবে, যত প্রেম প্রীতির মাধ্যমে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবে, কথা খারাপ শোনা গেলেও সমাজের মধ্যে মহামারী রূপে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মহামারী রূপ ধারণ করেছে।
ইসলাম বলেছে নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত যত গুনাহ করবে, যত প্রেম প্রীতির মাধ্যমে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবে, কথা খারাপ শোনা গেলেও সমাজের মধ্যে মহামারী রূপে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মহামারী রূপ ধারণ করেছে।
যত অপরাধ আপনার ছেলে মেয়ে করবে, বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে যদি আপনি বিবাহ না করান, সে যত গুনাহ করবে প্রত্যেকটা গুনাহের হিসাব বাবা মাকেও দিতে হবে আল্লাহর দরবারে।
যত অপরাধ আপনার ছেলে মেয়ে করবে, বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে যদি আপনি বিবাহ না করান, সে যত গুনাহ করবে প্রত্যেকটা গুনাহের হিসাব বাবা মাকেও দিতে হবে আল্লাহর দরবারে।
বড় ধমকির কথা।
বড় ধমকির কথা।
এই জন্য ছেলে সন্তানকে অল্প বয়সে বিবাহ করিয়ে দেয়া, তারা যখন বালেগ অথবা বালেগা হয়ে যায় বিবাহ করিয়ে দেয়া।
এই জন্য ছেলে সন্তানকে অল্প বয়সে বিবাহ করিয়ে দেয়া, তারা যখন বালেগ অথবা বালেগা হয়ে যায় বিবাহ করিয়ে দেয়া।
আপনারা দেখবেন পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষীরা আছেন, শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করছেন।
আপনারা দেখবেন পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষীরা আছেন, শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করছেন।
যত বড় বড় ব্যক্তিরা আছেন, থানবী রহমতুল্লাহ আলাইহি এরপরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় ব্যক্তিরা ছিলেন সমস্ত বড় বড় ব্যক্তিরা অল্প বয়সে বিয়ে করেছেন।
যত বড় বড় ব্যক্তিরা আছেন, থানভী রহমতুল্লাহ আলাইহি এরপরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় ব্যক্তিরা ছিলেন, সমস্ত বড় বড় ব্যক্তিরা অল্প বয়সে বিয়ে করেছেন।
অল্প বয়সে বিয়ে করলে মানুষের ব্রেন স্থির হয়ে যায়, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে না, সে একটা বন্দী জীবনে চলে আসে, তার গলার মধ্যে শিকল পরিয়ে দেয়া হয়।
অল্প বয়সে বিয়ে করলে মানুষের ব্রেন স্থির হয়ে যায়, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে না, সে একটা বন্দী জীবনে চলে আসে, তার গলার মধ্যে শিকল পরিয়ে দেওয়া হয়।
এজন্য বিবাহিত ব্যক্তিরা অবিবাহিত ব্যক্তিদের মতো ছাড়া গরুর মতো দৌড়ায় না।
এজন্য বিবাহিত ব্যক্তিরা অবিবাহিত ব্যক্তিদের মতো ছাড়া গরুর মতো দৌড়ায় না।
এজন্য ইসলামের বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
এজন্য ইসলামের বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
ইসলামে বিবাহের অনেক গুরুত্ব রয়েছে।
ইসলামে বিবাহের অনেক গুরুত্ব রয়েছে।
এই বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত, কখনো নফল।
এই বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত, কখনো নফল।
আবার ইসলাম বলেছে তোমার সামর্থ্য নাই, তুমি বিবাহ করবে না, তুমি নফল রোজা রাখবে।
আবার ইসলাম বলেছে তোমার সামর্থ্য নাই, তুমি বিবাহ করবে না, তুমি নফল রোজা রাখবে।
মাহতারাম হাজিরিন, কাজেই বিবাহের সাথে মানুষ অত্যন্ত মৌলিকভাবে জড়িত রয়েছে।
মাহতারাম হাজিরিন, কাজেই বিবাহের সাথে মানুষ অত্যন্ত মৌলিকভাবে জড়িত রয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামকে বানাইলেন, নিজের কুদরতি হাত দিয়ে যখন তেনার চেহারাটাকে বানিয়ে দিলেন, তেনার দেহটাকে বানাইলেন, এবং তিনার বাম পাশের হাড্ডি থেকে তিনার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন, নিজের কুদরতি হাত দিয়ে যখন তেনার চেহারাটাকে বানিয়ে দিলেন, তেনার দেহটাকে বানাইলেন এবং তিনার বাম পাশের হাড্ডি থেকে তিনার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। তিনাদেরকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন দোনোজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
তিনাদেরকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন দোনোজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় পৃথিবীর প্রথম মানব তাদের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে বোঝা যায় পৃথিবীর প্রথম মানব তাদের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
কাজে মানুষের সাথে আর বিবাহের সাথে পরিপূর্ণরূপে একটা অ্যাডজাস্ট রয়েছে, একটা জড়িত বিষয় রয়েছে।
কাজে মানুষের সাথে আর বিবাহের সাথে পরিপূর্ণরূপে একটা অ্যাডজাস্ট রয়েছে, একটা জড়িত বিষয়।